এটা একটা নিউজ পেপার থেকে নেওয়া। 51 দিন NID সংশোধনের 65,000 আবেদন নিষ্পত্তি। আসলে যে আবেদনগুলো করা হয়েছিল তা কিন্তু নিষ্পত্তির তাগিদ দিয়েছে। আসলে কি বলা হয়েছে, গত 51 দিনে জাতীয় পরিচয়পত্র NID 65,000 সংশোধনের আবেদন নিষ্পত্তি করেছে নির্বাচন কমিশন। গত 5 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর মধ্যে এসব আবেদন নিষ্পত্তি করা হয়। অবশ্য এখনও ইসি দপ্তরে 4,70,000 আবেদন জমা আছে। বুধবার 25 সেপ্টেম্বর ইসি উপপরিচালক মাহবুবার মমতা হেনার সই করা একই প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। নির্বাচন কমিশন নাগরিকদের আবেদন 7টি ক্যাটাগরি লিপ্ত করে থাকেন। এদের মধ্যে 5 আগস্ট ক ক্যাটাগরি 40,778টি আবেদন জমা ছিল। 24 সেপ্টেম্বর এই সংখ্যা দাঁড়িয়েছে 15,140টিতে। একইভাবে 5 আগস্টে ক ক্যাটাগরিতে 389টিতে, 24 সেপ্টেম্বর দাঁড়িয়েছে 1,244টিতে। খ ক্যাটাগরি 1,03,712টিতে আবেদন থেকে 77,403টি, খ ক্যাটাগরি 612টি থেকে 6,487টি, গ ক্যাটাগরি 1,68,027টি থেকে 1,64,304টি, ক ক্যাটাগরি 281টি থেকে 927টি পৌঁছেছে। আসলে এসব আবেদন যে তারা করেছিল যে তাদেরকে খুব দ্রুত নিষ্পত্তি করার জন্য তাগিদ দিয়েছে নির্বাচন অফিস। অপরদিকে ঘ ক্যাটাগরি জমাকৃত 4,00,818টি আবেদন বেড়ে 24 সেপ্টেম্বর এসে দাঁড়িয়েছে 8,221টিতে। 5 আগস্ট যেখানে ঘ 1 ক্যাটাগরি পেন্ডিং ছিল 45,000, 24 সেপ্টেম্বর তা কমে 24,971 সংখ্যা দাঁড়িয়েছে। এছাড়াও তথ্যের ঘাটতিজনিত কারণে আবেদন সেন্ট ব্যাংক টু সিটিজেন ক্যাটাগরিতে 40,230টি তদন্ত হয়নি, 63,725টি শুনানির অপেক্ষায় 22,671টি ও অতিরিক্ত তথ্যের ঘাটতিজনিত 34,955 আবেদন অলিপ্ত অবস্থায় পড়ে আছে। আসল এসব যে আবেদন যে পড়ে আছে তাদেরকে কিন্তু অনেক যে তারা NID সংশোধনের জন্য দিয়েছিল, কিন্তু কেউ কেউ এই NID সংশোধনের যে কাগজ কিন্তু তারা সমাধান পেয়েছে। আসলে যারা এখনও পায়নি তাদের কিন্তু আবেদনগুলো এখনও পেন্ডিং অবস্থায় আছে। অবশ্যই নির্বাচন অফিস এই দ্রুত একটা সমাধান করে দেবে। উল্লেখ, NID আবেদন ও নিষ্পত্তি একটি চলমান প্রক্রিয়া। আবেদন নিষ্পত্তির পাশাপাশি নাগরিকদের নতুন আবেদন জমা হতে থাকে। এই বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম মিডিয়াকে বলেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা আমরা যে সেবা সহজ করার উদ্যোগ নিয়েছি। নাগরিকদের NID সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। আমি নিজেই একজন মাঠ পর্যায়ে প্রশাসনের সঙ্গে একাধিকবার জুম মিটিং করেছি এবং NID সেবাকে তদারকি করতে মাঠ পর্যন্ত থেকে পর্যায় থেকে তথ্য নেওয়া হয়েছে। আবেদনের কার্যক্রমের এবং স্বচ্ছতার জন্য NID সংশোধনের সর্বশেষ অবস্থান জানতে যে আসলে তাদের যে NID যে নিয়েছিল তাদেরকে কিন্তু খুব দ্রুত এটাকে নিষ্পত্তির একটা তাগিদ দিয়েছে নির্বাচন অফিস। তারাও কিন্তু দিনরাত কাজ করে।